সাংবাদিক ঐক্য ফেডারেশন টাঙ্গাইল এর উদ্যোগে বনভোজন ও পরিচিতি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার 28 ডিসেম্বর দিনব্যাপী টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শালবনে অবস্থিত চুনিয়া কটেজ, মধুপুর ন্যাশনাল পার্কে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাংবাদিক ইউনিয়ন টাঙ্গাইল শাখার সভাপতি শামসাদুল আক্তার শামীম, সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন, টাঙ্গাইল প্রিন্ট মিডিয়া অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ জোবায়েদ মল্লিক বুলবুল ও সাধারণ সম্পাদক আবু জোবায়ের উজ্জ্বল। এছাড়া টেলিভিশন ফোরাম উত্তরের সভাপতি হাবিবুর রহমান, সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা এবং ভুয়াপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন বক্তব্য রাখেন। বক্তারা বলেন, পেশাদার সাংবাদিকতার মান উন্নয়ন, পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধি এবং ঐক্যবদ্ধভাবে কাজ করতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বনভোজন ও পরিচিতি অনুষ্ঠানে টাঙ্গাইল জেলার প্রিন্ট মিডিয়া অ্যাসোসিয়েশন, সাংবাদিক ইউনিয়ন ও টেলিভিশন ফোরাম উত্তরের সদস্যরা অংশগ্রহণ করেন। আনন্দঘন পরিবেশে পরিচিতি পর্ব, আলোচনা সভা ও মধ্যাহ্নভোজের মাধ্যমে অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারীরা নিয়মিত এ ধরনের আয়োজনের দাবি জানান এবং সাংবাদিক ঐক্য ফেডারেশনের কার্যক্রম আরও গতিশীল হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন।
টাঙ্গাইল জেলায় তো আরো অনেক ভালো ভালো রিসোর্ট বা জায়গা ছিল, কিন্তু এ বাদে যে মধুপুরকে আপনারা এতটা হাইলাইট করছেন বা মধুপুর, এই যে মধুপুর থানায় একটা রিসোর্ট বা এই যে দোখলা ফরেস্ট এসেছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। তো সাংবাদিক পুলিশ আমরা একই সাথেই, কাজের ধরন আমাদের প্রায় একই রকম, সত্যকে অনুসন্ধান করা, সেই সত্যকে কেন্দ্র করে আইনগত ব্যবস্থা আমরা নিই। তো এতে আপনারা অনেক সহযোগিতা করেন এবং করে আসছেন। আমি প্রিভিয়াস যে থানাগুলোয় ছিলাম, খুবই আন্তরিকতার সাথে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং এখানেও আশা করি আমি সেই সহযোগিতা পাচ্ছি এবং পাবো। আজকের এই যে আয়োজক কমিটি, সাংবাদিক ঐক্য ফোরাম এবং তিনটি সংস্থাকে আপনারা একত্র করছেন, এই সংস্থারও হয়তো কেউ দায়িত্ব রয়েছেন, তাকেও আমি অভিনন্দন জানাই এবং সকলকেই অভিনন্দন জানিয়ে।